আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে দেখো কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আর একটু সহজে বুঝতে পারো, আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। চলো আজকের পর্বে আমরা ঢাকা বোর্ড 2022 সালে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। এখানে দেখো দুইটা চিত্র দেওয়া আছে। চিত্র দুইটা কি কি? একটা ফুলের চিত্র, যেখানে একটা মৌমাছি কি করতেছে, এখান থেকে পরাগরেণু নিয়ে এই গর্ভমুণ্ডে পতিত করতেছে। তার মানে এখানে দেখো একই ফুলের ভিতর পরাগায়ন সম্পন্ন হচ্ছে, তার মানে এটা হচ্ছে তোমার স্বপরাগায়ন। আর এখানে ও একটা চিহ্নিতকরণ করা আছে, দেখো যে এটা হচ্ছে স্ত্রী স্তবকের গর্ভাশয়টা। এখন আরেকটা মৌমাছি কি করতেছে দেখো, ও এই ফুলটা থেকে পরাগরেণু নিয়ে ওই অন্য একটা উদ্ভিদের ফুলে পতিত করতেছে। তার মানে এখানে হচ্ছে ভিন্ন দুইটা উদ্ভিদের ভিতর পরাগায়ন হচ্ছে, একই প্রজাতির দুইটা ভিন্ন উদ্ভিদ। এখানে দেখো এই যে মৌমাছিটা অন্য একটা উদ্ভিদে যায় নিয়ে যাচ্ছে, মানে পরাগরেণুটা অন্য একটা উদ্ভিদে পরাগায়ন সম্পন্ন হচ্ছে। তার মানে এখানে হচ্ছে এই জায়গাটায় স্বপরাগায়ন এম, এন হচ্ছে তোমার পরপরাগায়ন, আর ও হচ্ছে তোমার একটা গর্ভাশয়টাকে চিহ্নিতকরণ করছে। এরপরে আমরা ক খ গ ঘ চারটা প্রশ্ন কি দেওয়া আছে দেখো তো, যে ক্লিভেজ কি, বহিনিষেক থেকে অন্তঃনিষেক পৃথক হয় কেন, মানে বহিনিষেক অন্তঃনিষেক পার্থক্য। এরপরে উদ্দীপকে ও চিহ্নিত অংশে গ্যামেট সৃষ্টির প্রক্রিয়া। ও চিহ্নিত অংশটা ছিল ওই যে তোমার গর্ভাশয়, গর্ভাশয়ের ভিতর আমরা জানি হচ্ছে ডিম্বাণু তৈরি হয়, অর্থাৎ স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি এখানে হচ্ছে তোমার বর্ণনা করা লাগবে। এরপরে ঘ নাম্বারে দেখো কি বলছে, উদ্দীপকে এম ও এন প্রক্রিয়া দুটির ফলাফল তুলনা করো। তুলনা করো বলতে হচ্ছে তুমি দুইটার হচ্ছে কম্পেয়ার করবা, পার্থক্য। এম আর এন কি স্বপরাগায়ন আর পরপরাগায়ন, এই দুইটার হচ্ছে পার্থক্য আমাদের লিখতে হবে। এখন চলো উত্তরে যদি যাই, ক্লিভেজ হচ্ছে নিষিক্ত ডিম্বাণু বা জাইগোটের কোষ বিভাজনই হলো ক্লিভেজ, অর্থাৎ নিষিক্তকরণের পরে যে জাইগোটটা তৈরি হবে, অর্থাৎ পুংগ্যামেট স্ত্রী গ্যামেট মিলনের ফলে হচ্ছে জাইগোট তৈরি হয়। ওই জাইগোটটা পরবর্তীতে, মানে জাইগোট মানে হচ্ছে প্রথম যে কোষটা, ওইটা পরবর্তীতে বিভাজিত হতে থাকলে ওই যা ইয়াটাকে হচ্ছে মানে ওই যে বস্তুটাকে ওইটাকে হচ্ছে ক্লিভেজ বলবো, মানে কিছু কোষের সমন্বয়ে গঠিত যে বস্তুটা। এখন বহিনিষেক থেকে অন্তর্নিষেক পৃথক কেন? তুমি এটা নাম শুনলে বুঝতে পারবা। দুইটা হচ্ছে বহি বলতে বাইরে বোঝাচ্ছে, আর নিষেক তো নিষেক প্রক্রিয়াটা, মানে পুংগ্যামেট আর স্ত্রী গ্যামেট মিলনের প্রক্রিয়াটা। আর অন্তর্নিষেক হচ্ছে অভ্যন্তরে, অর্থাৎ যেই নিষেক প্রক্রিয়াটা প্রাণীদেহের অভ্যন্তরে ঘটে ওইটা হচ্ছে অন্তর্নিষেক, আর যেটা প্রাণীদেহের বাইরে ঘটে ওইটা হচ্ছে তোমার বহিনিষেক। এখন দুইটার জায়গার তারতম্য না, একটা দেহের অভ্যন্তরে একটা বাইরে, এই তারতম্যের কারণে হচ্ছে এই দুইটা হচ্ছে পৃথক। যে নিষেক প্রক্রিয়ায় বাইরে সংঘটিত হয় বহির্নিষেক, ভিতরে হইলে অন্তর্নিষেক, এই দুইটার ভিতর পার্থক্য মানে জায়গার পার্থক্যের কারণে হচ্ছে এই বহির্নিষেক অন্তর্নিষেক থেকে আলাদা। এরপর উদ্দীপকে ও চিহ্নিত অংশের গ্যামেট। চলো আমরা এখন স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি করি। এখন স্ত্রী গ্যামেটোফাইটে তোমাকে আগে আমি হচ্ছে চিত্রটা বুঝাই, তাহলে তুমি হচ্ছে বর্ণনাটা নিজে নিজেই দিতে পারবা। দেখো প্রথমে আমরা কি দেখতে পাচ্ছি, একটা ভ্রূণপোষক কলা, যেখানে একটি কোষ আকারে তুলনামূলক বড়, যেটাকে হচ্ছে আমরা মাতৃকোষ বলবো। ওই ভ্রূণপোষক কলায় একটি কোষ থেকে মিয়োসিস বিভাজনের মাধ্যমে চারটা অপত্য কোষ সৃষ্টি হবে। আমরা যেখানে তুমি মিয়োসিস কথাটা শুনবা ওখানে বুঝবা হচ্ছে চারটা অপত্য কোষ তৈরি হবে। ওই অপত্য কোষগুলোর ভিতর দেখো এই যে 1 2 3 4, চারটা অপত্য কোষ সৃষ্টি হইলো, কিন্তু পরে এখানে সর্বনিম্ন যে কোষটা, ও এত পাজির পাজি, ও কি করে, ও একটা কেমিক্যাল ক্ষরণ করে, যার কারণে ওর বড় ভাইগুলো সব মারা যায়। যে বড় যে উপরের যে তিনটা কোষ, ওই তিনটা কোষ হচ্ছে নষ্ট হয়ে যায়। তখন ও নিজে নিজে কি করে পুষ্টি শোষণ করে বড় হইতে থাকে। এখন ওর কেন্দ্রে দেখো একটা নিউক্লিয়াস আছে, ওই নিউক্লিয়াসটা বিভাজিত হয়ে যে দুইটা নিউক্লিয়াস তৈরি করে, ওই দুইটা নিউক্লিয়াস মেরুতে যে অবস্থান করে। যে দেখো মাকো আকৃতির একটা গঠন, যেটার মেরু দুইটাতে হচ্ছে দুইটা নিউক্লিয়াস অবস্থান করছে। এরপরে এই একটা নিউক্লিয়াস আবার মাইটোসিস বিভাজনের মাধ্যমে দুইটা নিউক্লিয়াস তৈরি করছে, যে নিচের মেরুটা উপরেরটা, দুইটা দুইটা থেকে চারটা কোষ তৈরি হয়েছে। ওই চারটা কোষের একটা করে কোষ হচ্ছে কেন্দ্রে এসে অবস্থান করতেছে। কেন্দ্রে এসে অবস্থান করলে তারপরে হচ্ছে এইখানে তোমার উপরে এই মানে পুরা স্ট্রাকচারটা, এখন এখানে দেখো ডিম্বক রন্ধ্র যেটা, এই যে নিচের দিকে হচ্ছে তোমার রন্ধ্রটা। এখন ডিম্বক রন্ধ্রের দিকের কোষ তিনটাকে একসাথে বলে হচ্ছে তোমার গর্ভযন্ত্র, ডিম্বক রন্ধ্রের বিপরীত দিকের কোষ তিনটাকে বলে হচ্ছে তোমার প্রতিপাদ কোষ। আর কেন্দ্রে যে দুইটা, ওই যে কেন্দ্রে এসে দুই মেরু থেকে একটা একটা করে নিউক্লিয়াস কেন্দ্রে আসছিল, ওদেরকে বলবো হচ্ছে গৌণ নিউক্লিয়াস বা সেকেন্ডারি নিউক্লিয়াস। এখন এই যে এখানে আমাদের যে ডিম্বাণু তৈরি হয়েছে, ওই যে গর্ভযন্ত্রের মাঝখানে একটা কোষ হচ্ছে আকারে একটু বড় থাকে, ওই কোষটাকে হচ্ছে আমরা ডিম্বাণু বলবো। আর ডিম্বাণু পাশে দুইটা সহকারী কোষ থাকে। তাহলে এই জায়গায় দেখো আমাদের ডিম্বাণু উৎপন্ন কিন্তু শেষ, তার মানে আমাদের গ্যামেট তৈরি হয়ে গেছে। এইখানে যে কথাগুলা, এই কথাগুলোই হচ্ছে তোমার এই জায়গায় হচ্ছে বলা আছে। দেখো যে প্রথমে কি হয়, ভ্রূণপোষক কলায় ডিম্বকরন্ধ্রের কাছাকাছি একটি কোষ আকারে বড় থাকে, ওই বড় কোষটা হচ্ছে মিয়োসিস বিভাজনের মাধ্যমে চারটা হ্যাপ্লয়েড কোষ তৈরি করে, সর্বনিম্ন কোষটি ছাড়া বাকি তিনটি কোষ নষ্ট হয়ে যায়। এরপরে ওই কোষটা থেকে পরবর্তীতে বিভাজনের মাধ্যমে ভ্রূণথলি গঠিত হয়। আর ওই নিউক্লিয়াসটা হচ্ছে ভ্রূণথলির দুইটা মেরুতে অবস্থান করে, ওই মেরুতে থাকা অবস্থায় ওদের আবার বিভাজন হয়, দুইটা থেকে চারটা কোষ তৈরি হয়, ওই চারটা কোষের একটা করে কেন্দ্রে এসে অবস্থান করে। তারপরে কাজ শেষ। এরপরে আমাদের ঘ নাম্বারে কি বলছিল, M O N প্রক্রিয়া দুটির ফলাফল। তাহলে M O N বলতে আমরা হচ্ছে স্বপরাগায়ন আর পরপরাগায়নের এই যে তুলনা করতে বলছে। চলো তুলনা যদি করি, প্রথমে হচ্ছে তুমি সংজ্ঞাটা কি দিবা, একই ফুলের মধ্যে অথবা একই উদ্ভিদের দুইটা ফুলের মধ্যে যখন পরাগায়ন সম্পন্ন হবে তখন ওইটাকে বলবো আমরা স্বপরাগায়ন। স্ব মানে কি নিজ না, তার মানে নিজের ভিতরে হবে, মানে একই গাছে ও নিজের গাছের ভিতরেই হচ্ছে ওর পরাগায়ন সম্পন্ন হবে। আর একই প্রজাতির কিন্তু ভিন্ন দুইটা উদ্ভিদের ভিতর যখন সম্পন্ন হবে তখন ওইটাকে বলবো হচ্ছে পরপরাগায়ন। পর মানে কি ভিন্ন, অন্য, তাহলে অন্য একটা উদ্ভিদের ভিতর হবে। এরপরে এইখানে হচ্ছে পরাগায়ন কিভাবে, স্বপরাগায়নে কি হয়, সাধারণত ফুল ফোটার আগেই পরাগায়ন ঘটে, আর এখানে ফুল ফোটার পরে পরাগায়ন ঘটে। যেহেতু এটা নিজেদের ভিতর ফুল ফোটার আগেই হয়ে যায়, আবার কাছাকাছি একই প্রজাতির অন্য উদ্ভিদের প্রয়োজন হয় না, অর্থাৎ ওর নিজের ভিতরেই যখন পরাগায়ন হয় তখন তো ওর অন্য একটা উদ্ভিদের উপর ডিপেন্ড করতে হচ্ছে না, ও নিজের ভিতরে কাজ করে ফেলতে পারতেছে। আর এখানে হচ্ছে কাছাকাছি একই প্রজাতির অন্য উদ্ভিদের প্রয়োজন হয়, তার মানে ও তোমার কাছে যদি ওই উদ্ভিদ যদি আর না থাকে তাহলে তো তুমি হচ্ছে পরাগায়ন করার জন্য আবার কত মানে অন্য অনেক দূরের একটা মাধ্যমের উপর নির্ভর করতে হবে, যেখানে হচ্ছে ওই পতঙ্গ বা প্রজাপতি পিঁপড়া ওরা হচ্ছে ওখান থেকে পরাগায়ন নিয়ে তোমার কাছে আসবে। তাহলে একই উদ্ভিদেরও প্রয়োজন হয়, মানে কাছাকাছি অন্য একটা উদ্ভিদ থাকা লাগবে। এরপরে বাহকের উপর কম নির্ভরশীল, আর এখানে হচ্ছে বাহকের উপর সম্পূর্ণ নির্ভরশীল। তার মানে অন্য কোনো পতঙ্গ যদি তোমার কাছে এনে পরাগায়নটা না দেয় তাহলে এত দূরের যে পথটা এটা মানে শেষ হবে কিভাবে, ওখান থেকে মানে পরাগায়নটা সম্পন্ন হবে কিভাবে? তার জন্য এখানে বাহকের উপর কম নির্ভর করতে হয়, আর এখানে হচ্ছে বেশি নির্ভরশীল। এবার প্রজাতির বিশুদ্ধতা রক্ষিত হয় আর প্রজাতির বিশুদ্ধতা নষ্ট হয়। কি জন্য? তুমি নিজের ভিতরে যখন পরাগায়ন সম্পন্ন হচ্ছে তখন তো একই গাছের ভিতর তো একই বৈশিষ্ট্য থাকে, তো পরবর্তীতে নতুন যে বীজটা তৈরি হবে ওই বীজের ভিতর তো একই বৈশিষ্ট্য থাকবে, ওখানে তো নতুন কোনো কিছু দেখা যাবে না, তার মানে বিশুদ্ধতা রক্ষিত হয়। আর এখানে হচ্ছে তোমার একটা উদ্ভিদে একটা বৈশিষ্ট্য থাকে, ওই বৈশিষ্ট্য অন্য একটা উদ্ভিদে আরো অন্যরকম বৈশিষ্ট্য থাকবে, ওই দুইটা যখন মিক্স হবে তখন যা হচ্ছে পরপরাগায়ন, অর্থাৎ নতুন যে সৃষ্ট বীজটা ওই বীজে হচ্ছে তোমার অনেক ধরনের ভ্যারাইটি দেখা যাবে, যার জন্য প্রজাতির বিশুদ্ধতা নষ্ট হয়ে যায়। নতুন প্রকরণ সৃষ্টি হয় না, কারণ বিশুদ্ধতা নষ্ট না হলে নতুন প্রকরণ কিভাবে সৃষ্টি হবে, আর এখানে হচ্ছে নতুন প্রকরণ সৃষ্টির সম্ভাবনা থাকে। এরপরে এখানে হচ্ছে অভিযোজন ক্ষমতা কম থাকে, এটাতে অভিযোজন ক্ষমতা বেশি থাকে। অভিযোজন ক্ষমতা হচ্ছে তোমার টিকে থাকার ক্ষমতা, অর্থাৎ পরিবেশ যে পরিবর্তনশীল ওই পরিবেশের সাথে নিজেকে তুমি পরিবর্তন যদি না করতে পারো কখনো তুমি পরিবেশে টিকে থাকতে পারবা না, তোমার ওই প্রজাতিটা বিলুপ্ত হয়ে যাবে। যার জন্য নতুন বৈশিষ্ট্য সৃষ্টি হওয়াটা দরকারি। নতুন বৈশিষ্ট্য সৃষ্টি হয় হচ্ছে তোমার পরপরাগায়নে। তাহলে এই পরপরাগায়নের মাধ্যমে ওই যে প্রজাতিটা টিকে থাকার ক্ষমতা বেশি লাভ করবে, আর এখানে হচ্ছে টিকে থাকার ক্ষমতা কম। এরপরে চারিত্রিক বৈশিষ্ট্য এখানে হচ্ছে বজায় থাকে, এখানে থাকে না। এরকম আরো কয়েকটা পয়েন্ট দিতে পারো। এরপরে এখানের উদাহরণ দেখো, সিম, টমেটো, তুলা ইত্যাদি উদ্ভিদে হচ্ছে তোমার স্বপরাগায়ন হয়, ধান, গম, আখ, সরিষা এগুলোতে হচ্ছে তোমার পরপরাগায়ন হয়। এখন এভাবে তুলনা যেহেতু বলছে আমরা দুইটা এভাবে যদি কম্পেয়ার করতে পারি তাহলে পরীক্ষার খাতায় I hope একটা স্ট্যান্ডার্ড মার্কস সিকিউতে তোমরা সিকিউর করতে পারবা। এখন প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় এই প্রশ্নটা ধরতে পারা, ওই অনুযায়ী পরীক্ষার খাতায় উত্তরটা রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্যই আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে, তোমরা চাইলেই এই বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।